M L research telecom fashion বিডির Facebook page থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। M L research telecom fashion B D আপনাদেরকে দিচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্টের সমাহার। সম্মানিত গ্রাহক, আপনারা আমাদের কাছ থেকে পাবেন বিভিন্ন ধরনের পোশাক, যেমন ছেলেদের জন্য পোলো শার্ট, টি শার্ট এবং কি ট্রাউজার, প্যান্ট, বিভিন্ন ধরনের আইটেম পাবেন এবং মেয়েদের জন্য রয়েছে থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি এবং কি টু পিস। আপনাদের যাদের বিভিন্ন প্রোডাক্ট প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ভিডিওর নিচে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের YouTube channel M L research B D, ওইখান থেকে আপনারা আমাদের ডিসক্রিপশনের নিচে ওখানে আমাদের লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজ অথবা এম এল রিসার্চ টেলিকম এর বিভিন্ন ধরনের আপনারা প্রোডাক্ট পাবেন। পাশাপাশি আমরা বিক্রি করে থাকি বিভিন্ন সিমের অফার, কম্বো অফার, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এবং টেলিটকেরও অফার আপনারা পাবেন। আমাদের কাছ থেকে অফার পেতে হলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের এম এল রিসার্চ টেলিকমে একটি ফ্রি অ্যাকাউন্ট করে নিতে পারেন। এখানে অ্যাকাউন্ট করতে কোনো টাকা লাগবে না। আপনারা অ্যাকাউন্ট করে বিভিন্ন ধরনের অফার উপভোগ করতে পারেন এবং কি আপনার বন্ধু বান্ধবদেরকেও গিফট করতে পারেন। এম এল রিসার্চ টেলিকমে আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের কিছু পণ্যের ছবি স্ক্রিনে দিচ্ছি। এখানে আপনারা দেখবেন ট্রাউজার, শীতের কিছু পোশাক আছে এবং থ্রি পিস শার্ট। পাশাপাশি আমাদের এম এল রিসার্চ টেলিকমের অ্যাপস দেখতে পাচ্ছেন, এটা আপনার ফ্রি ডাউনলোড করে অ্যাকাউন্ট করে নিতে পারেন free. M L research telecom আপনাদেরকে দিচ্ছে খুবই কম দামে এবং খুবই সাশ্রয় রেটে সকল সিমের কম্বো অফার। এখান থেকে আপনারা পাবেন এমবি, মিনিট এবং কি Combo offer, M B plus minute সহকারে কম্বো অফার পাবেন খুবই কম দামে। সাথে সাথে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন বিভিন্ন ধরনের পোশাক। আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমাদের ওয়েবসাইট হলো A N C shop S manager X Y Z. আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এম এল রিচার্জ টেলিকম ফ্যাশন বিডির পাশে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।